ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ছয় জেলায় এখন পর্যন্ত ১১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে ২৬শে মে দুইজন এবং সোমবার নয় জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পটুয়াখালীতে তিনজন, ভোলায় তিনজন, বরিশালে দুইজন এবং সাতক্ষীরা, চট্টগ্রাম ও কুমিল্লায় একজন করে রয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য মতে, রোববার সন্ধ্যায় সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে শওকত মোড়ল নামে এক বৃদ্ধ মারা যান। একই দিনে বিকেলে পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ঘূর্ণিঝড়ের প্রভাবে প্লাবিত এলাকা থেকে বোনকে রক্ষা করতে গিয়ে মোহাম্মদ শরীফুল ইসলাম নামে একজনের মৃত্যু হয়। এছাড়া সোমবার ২৭শে মে ভোরে বরিশাল নগরীর রূপাতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে দুইজনের মৃত্যু হয়। নিহতরা হলেন লোকমান ও মোকসেদুল। ভোলায় ঝড়ো বাতাসে টিনের ঘর ভেঙে চাপা পড়ে মনেজা খাতুন নামে এক নারী মারা যান। তিনি লালমোহন উপজেলার চর উমেদ গ্রামের বাসিন্দা আব্দুল কাদেরের স্ত্রী। একই জেলার দৌলতখানে গাছ ভেঙে চাপা পড়ে মাইশা নামের ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়। মাইশা দৌলতখান পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মনির হোসেনের মেয়ে। এছাড়া বোরহানউদ্দিনের সাচরা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে গাছের ঢাল ভেঙে পড়ে জাহাঙ্গীর পঞ্চায়েত নামে ৪৮ বছরের একজনের মৃত্যু হয়েছে। চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানার টেক্সটাইল এলাকায় দেয়াল চাপায় সাইফুল ইসলাম হৃদয় নামে এক পথচারী মারা যান। পটুয়াখালীতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তিনজন মারা গেছেন। এর মধ্যে জেলার দুমকি উপজেলায় গাছ চাপায় জয়নাল হাওলাদার নামে ৭০ বছরের এক বৃদ্ধ মারা যান। তিনি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড নলদোয়ানি সুইচগেট এলাকার বাসিন্দা। জেলার বাউফলে উপজেলা পরিষদ গেটের সামনে একটি অফিস ভেঙে চাপা পড়ে মোহাম্মদ আব্দুল করিম নামে ৬০ বছরের এক পথচারীর মৃত্যু হয়। এদিকে ঘূর্ণিঝড় রেমাল দুর্বল হয়ে গভীর নিম্নচাপ পরিণত হয়েছে। তবে এর আগেই ঘূর্ণিঝড়টি তাণ্ডবে বহু ঘরবাড়ি ও দোকানপাট তছনছ হয়ে গেছে। বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলোচ্ছ্বাসে ভেসে গেছে গবাদি পশু, মাছের ঘের ও ফসলি ক্ষেত। বিভিন্ন এলাকায় সড়কে গাছ পড়ে যোগাযোগ বন্ধ হয়েছে।